পরপর নিম্নচাপ, মেঘলা আকাশ, ঠান্ডা ওয়েদার, বৃষ্টি, সব মিলিয়ে আবহাওয়া খুব একটা খারাপ নয়। আজকের এই মুহূর্তেও আমরা দেখতে পাচ্ছি যে বীরভূম এবং আমাদের মালদা, উত্তর ও দক্ষিণ দিনাজপুরের দিকে বেশ ভালো মেঘ রয়েছে। দক্ষিণবঙ্গের আকাশও মেঘাচ্ছন্ন, কিছুটা মেঘ আমরা জলপাইগুড়ির দিকে দেখতে পাচ্ছি। বাংলাদেশে খুব একটা মেঘ না থাকলেও কিছু জায়গায় অবশ্য মেঘ রয়েছে। ময়মনসিংহ সহ এদিকে আমরা সিরাজগঞ্জ, নগরপুর, শৈলকুপার দিকে মেঘ লক্ষ্য করতে পারছি। ত্রিপুরা পরিষ্কার, আসামও মোটের উপর পরিষ্কার। তো বন্ধুরা, আজ 22শে জুন 2025 এবং আজ হচ্ছে রবিবার। আজকের আবহাওয়ার আপডেটের শুরুতেই আপনাদের যেই জিনিসটা দেখাবো বা বিষয়টা দেখাবো সেটা হলো, পরপর নিম্নচাপ কিন্তু আমাদের এই বাংলায় আসছে। একটি নিম্নচাপ তো সদ্য সদ্য বেরিয়ে গেল বিহার ঝাড়খণ্ডের দিক থেকে, মানে আমাদের অবশ্যই পশ্চিমবাংলা হয়ে। এরপরে দেখুন, আজ কোনো ঘূর্ণাবর্ত সেইভাবে না থাকলেও 23 তারিখ পেরিয়ে 24 তারিখে আবারও একটি ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে এবং সেটি থেকেও নিম্নচাপ আমরা লক্ষ্য করতে পারব। এর জন্য থাকছে ঝোড়ো হাওয়া, প্রায় 55 কিলোমিটার গতিবেগে এই হাওয়া বঙ্গোপসাগরের উপরে থাকবে। তবে আমাদের যখন উপকূলে এই হাওয়া প্রবেশ করবে বা নিম্নচাপ, তখন অনেকটাই কমে 22 থেকে 25 কিলোমিটার হয়ে যাবে। তার মানে ঝড়ের জন্য খুব একটা কিছু হবে না, বৃষ্টিটা থাকবে। এইখানেই শেষ নয়, এরপরে এই যে নিম্নচাপ সেটি ওড়িশা এবং আমাদের বাংলায় প্রবেশ করার পর 26-27 তারিখ একই রকম পরিবেশ থাকবে, নিম্নচাপ বেরিয়ে যাবে। তারপরে আবারও একটি নিম্নচাপ তৈরি হবে 2 তারিখ নাগাদ, সেটিও কিন্তু ঝোড়ো হাওয়া নিয়ে আসবে এবং প্রায় 60 কিলোমিটার গতিবেগে তার যে ঝোড়ো হাওয়া সেটি লক্ষ্য করা যাবে বা উপলব্ধি করা যাবে। 2-3 তারিখের দিকে এটি আমাদের বাংলার উপকূলের কাছে চলে আসবে। ঘূর্ণিঝড়ের গতিবেগ থাকবে 60 কিলোমিটারের উপরে, তাই এর ক্ষয়ক্ষতি সম্পর্কে আমরা এখনই কিছু বলতে পারবো না। কেন? তার কারণ এটি থেকে ঘূর্ণিঝড় তৈরি হয় কিনা সেটাও দেখার আছে। তবে এই কটা দিন আবহাওয়া অনেকটা ঠান্ডা, তো তার জন্য ঘূর্ণিঝড় তৈরি হবে না বলেই মনে হচ্ছে, কিন্তু নিম্নচাপ হবে। এই পরপর দুটি নিম্নচাপ আমরা লক্ষ্য করতে পারছি, তার মানে অ্যাকচুয়ালি তিনটে নিম্নচাপ আমরা পরপর দেখতে পাচ্ছি বা পেলাম। একটি চলে গেল, আরও দুটি আসছে। এর জেরে বৃষ্টি কীরকম হবে আপনাদের জানিয়ে রাখি, বৃষ্টি আজকেও রয়েছে। আজকে তো মেঘাচ্ছন্ন পরিবেশ, সকাল ও ভোর রাতের দিকে বেশ খানিকটা বৃষ্টি দক্ষিণবঙ্গের মোটামুটি সব জেলাতেই দেখা গেছে। সন্ধ্যের দিকেও খানিকটা হালকা মাঝারি বৃষ্টি আছে এবং 23 তারিখেও কিন্তু বৃষ্টি থাকবে। আমাদের মোটামুটি সম্পূর্ণ বাংলা এবং এদিকে বাংলাদেশ জুড়ে কিছুটা আসামে, কিছুটা ত্রিপুরাতে বৃষ্টি চলবে। 24 তারিখে যে আরও একটি ঘূর্ণাবর্তের কথা বললাম, সেই ঘূর্ণাবর্ত এবং নিম্নচাপের জন্য হালকা মাঝারি বৃষ্টি প্রবেশ করবে 25 তারিখে। তবে মূল যে ভারী বৃষ্টি সেটা কিন্তু ওড়িশার দিকে যাবে। বাকি আমাদের বেঙ্গল এবং এদিকে বাংলাদেশের দক্ষিণ ত্রিপুরাতে এই জায়গাগুলোতে হালকা মাঝারি বৃষ্টি লক্ষ্য করা যাবে, খুব একটা ভারী বৃষ্টি নেই এই সময়টায়। তারপরে প্রতিটা দিনই ওই মাঝে মাঝে মেঘ, একটু হালকা ঝিরঝিরি বৃষ্টি, কখনো একটু হালকা রোদ্দুর উঠলো, এরকমই কটা দিন যাবে। তারপর আবারও নতুন যে 3-4 তারিখে আরেকটি নিম্নচাপ সেটিও প্রবেশ করবে। তবে এই দুটি নিম্নচাপের ক্ষেত্রেই একটা জিনিস লক্ষ্য করা গেল, এর জেরে যে ভারী বৃষ্টি সেটা মূলত ওড়িশার দিকে প্রবেশ করবে। আর 6 তারিখ নাগাদ আবার আমাদের দক্ষিণবঙ্গে বা পশ্চিমবঙ্গ জুড়ে, বাংলাদেশ জুড়ে, আসাম জুড়ে ভালো বৃষ্টি আছে। এবার আপনাদের দেখিয়ে দিই কখন কীরকম কোথায় কতটা বৃষ্টি। আজকের সন্ধ্যের পর বা কাল সকাল অবধি যেটা দেখতে পাচ্ছি, উত্তরবঙ্গের প্রতিটা জেলাতেই ভালো বৃষ্টি থাকছে। শিলিগুড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ি বা জলপাইগুড়ি ধূপগুড়িতে এই মুহূর্তেও আমরা দেখতে পাচ্ছি মেঘ ও হালকা মাঝারি বৃষ্টি হচ্ছে। এছাড়া হাসিমারা থেকে শুরু করে আলিপুরদুয়ার, কোচবিহার, দিনহাটা, শীতলকুচি, তুফানগঞ্জ, তারপরে মাথাভাঙা, সোনারপুর, সোনাপুর, ফালাকাটা, এই সব জায়গাতে যেরকম আমরা বৃষ্টি দেখতে পারবো, সেরকম উত্তর ও দক্ষিণ দিনাজপুর, মালদাতেও কিছুটা থাকবে বৃষ্টি, তবে মালদায় কম থাকবে। বীরভূম আর মুর্শিদাবাদে মূলত বৃষ্টিটা মোটামুটি ভালো থাকবে। এছাড়া বর্ধমান, কাটোয়া, দুর্গাপুর, বাঁকুড়াতে আজ কিন্তু ভালো বৃষ্টি আছে। হালকা মাঝারি বৃষ্টি কলকাতা, চন্দননগর, শান্তিপুর, নদিয়ার দিকে দেখা যাবে। তবে নদিয়ার উত্তরে কৃষ্ণনগরের দিকে বৃষ্টির পরিমাণটা একটু বেশি লক্ষ্য করা গেল। পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রামে খুব একটা কিছু বৃষ্টি নেই, পুরুলিয়ায় খানিকটা আছে তবে কম পরিমাণে। আর এদিকে হাওড়া, হুগলিতে হালকা মাঝারি রয়েছে বৃষ্টি। উত্তর ও দক্ষিণ 24 পরগনায় খুব একটা বৃষ্টি নেই। অন্যদিকে বাংলাদেশের উত্তরে রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, বোদা, কলাই, বগুড়া এই জায়গাগুলোতে এবং সিংড়া, পাবনা, শৈলকুপা, মেহেরপুরে বৃষ্টি থাকবে। লোহাগড়া, খুলনায় সামান্য, আর সিলেটের দিকে একটু বৃষ্টি থাকবে। বাকি বাংলাদেশ পরিষ্কার, ঢাকাসহ কুমিল্লা, এদিকে চট্টগ্রামের দিকেও পরিষ্কার থাকবে, ত্রিপুরাও পরিষ্কার, আসামে গুয়াহাটি, গোয়ালপাড়া, ডিব্রুগড়ের দিকেও বৃষ্টি দেখতে পাচ্ছি। আর কালকের দিনটা যদি দেখি সকাল 7টা থেকে কালকের পরের দিন সকাল 7টা অবধি, তাহলে কতটা বৃষ্টি হচ্ছে সেটাও আপনাদের জানিয়ে দিই। উত্তরবঙ্গের বৃষ্টিটা চলবে, উত্তরবঙ্গে বেশ ভালোই বৃষ্টি। দক্ষিণে মুর্শিদাবাদ, বীরভূম ছাড়া সেরকম কোথাও বৃষ্টি নেই। এবং এদিকে উত্তর বাংলাদেশে বৃষ্টি থাকবে, ময়মনসিংহ, সিলেট, কলাই, বগুড়ার দিকে খানিকটা বৃষ্টি থাকবে। শিলচরে বৃষ্টি, আসাম জুড়ে বৃষ্টিটা চলবে। ত্রিপুরাতে খুব একটা বৃষ্টি দেখা গেল না।
24 তারিখ পর্যন্ত এই হচ্ছে পরিস্থিতি। আমরা 24 থেকে 26 যদি দেখি, 24 তারিখ সকাল 7টা থেকে একেবারে 26 তারিখ পর্যন্ত কতটা বৃষ্টি, সেক্ষেত্রে সব জেলাতেই বৃষ্টি হবে, কিন্তু উত্তরবঙ্গে বৃষ্টির পরিমাণ বেশি থাকবে, দক্ষিণবঙ্গে হালকা মাঝারি বৃষ্টি, বাংলাদেশ জুড়ে ত্রিপুরা জুড়ে হালকা মাঝারি বৃষ্টি, আসামে একটু বেটার বৃষ্টি দেখা যাবে। 26 থেকে 28ও সব জেলাতেই বৃষ্টি আছে ওই দুদিনে, কিন্তু পরিমাণ কম। 28 থেকে 30 মোটামুটি ওই একই, কম পরিমাণে বৃষ্টি থাকছে। 30 থেকে 2-এ গিয়ে পরিমাণ আরও কমে যাবে, খুব একটা বৃষ্টি নেই। 2 থেকে 4 উত্তরবঙ্গের বৃষ্টি থাকলেও দক্ষিণে হালকা মাঝারি বৃষ্টি। 4 থেকে 6 আমাদের দক্ষিণবঙ্গে বৃষ্টি বাড়বে। এই হচ্ছে গিয়ে টোটাল পরিস্থিতি। তার মানে বৃষ্টি হবে উত্তরবঙ্গে বেশি, দক্ষিণবঙ্গে কম। ত্রিপুরাতে অনেক কম বৃষ্টি দেখা গেল। তাপমাত্রা আজকে তো আরামদায়ক পরিস্থিতি রয়েছে, কদিন থাকবেও। 29-30-এর মধ্যে পুরো পশ্চিমবঙ্গ, বাংলাদেশও 30-31-এর মধ্যে, ত্রিপুরাও দেখতে পাচ্ছি মোটামুটি 30-31-এর মধ্যে এবং আসাম জুড়ে 30 থেকে 32। কালকের দিনটা যদি দেখি 23 তারিখ ওই একই তাপমাত্রা থাকছে, 24 তারিখে একটু বাড়বে, কলকাতায় 33 হবে, বাকি সব জায়গাতে 31-32-এর মধ্যে। 25 সহ বাকি দিনগুলোতেও কিন্তু তাপমাত্রা খুব একটা কিছু পরিবর্তন হবে না, ওই রকমই থাকবে প্রতিদিনই, মোটামুটি 32-33 ম্যাক্সিমাম, আর সবচেয়ে কম 27-28-এর দিকেও চলে আসবে। তাই আপাতত গরম থাকছে না, ভালো পরিস্থিতি থাকছে, কষ্টদায়ক নয়। আর খুব যে অতিবৃষ্টি আমাদের দক্ষিণবঙ্গে বা দক্ষিণ বাংলাদেশে বা ত্রিপুরায় নেই, উত্তরবঙ্গে অবশ্য ভারী বৃষ্টি আছে বা উত্তরবঙ্গের বৃষ্টির পরিমাণ অনেক বেশি। এই হচ্ছে গিয়ে পরিস্থিতি, আপনাদের সঙ্গে আলোচনা করলাম। তো আশা করি এই আপডেট আপনাদের কাজে লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে। টাটা।